গাইজ, এই যে এটা খুললাম, হ্যাঁ, এটার ভিতরে অনেক ব্রেক ধরতেছে না, ব্রেক ধরতেছে না, যার কারণে খুললাম। এখন এই হচ্ছে একটা পিছনের ব্রেকটা। এখন আমি এটাকে ওয়াশ করব, ওয়াশ করে তারপরে আবার পুনরায় লাগাবো। অনেক তেল আছে ভিতরে মনে হচ্ছে। হ্যাঁ, তো এটা ইউজ করতে আপনাদের লাগবে জালিটা লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 5 mm, 5 mm ডালি। হচ্ছে ব্রেক শুগুলা মোটামুটি ক্ষয়ে গেছে, মোটামুটি ক্ষয়ে গেছে। দুইটাই মোটামুটি ক্ষয়ে গেছে। পিছনের ব্রেক তো বেশি কাজ করে, এটা বেশি কাজ করে। আর এগুলো হচ্ছে আমার পুরাতন, এক সাইড ক্ষয়ে গেছে, এক সাইড আছে, এক সাইড এটা মোটামুটি পুরাটাই ভালো। হ্যাঁ, এটা মোটামুটি চলার মতো আছে। হ্যাঁ, একটা কারিশমা করে দেখতে পারি। এখান থেকে এখানে এই লাল জোড়াটা একটা সেট, হ্যাঁ, আর এই কালো জোড়াটা আমি খুলে নিলাম। তো এই কালো জোড়াটা এটাকে আমি ওয়াশ করে দেখবো এটার সাথে অ্যাডজাস্ট করা যায় কিনা। এখানে পুরাই ক্ষয়ে গেছে, চলার মতো। ও, ভিতরে মনে হয় আরও আছে। হ্যাঁ, তো যাই হোক, এটা আমি ওয়াশ করব। এখন ওয়াশ করে পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। এই দেখেন ভিতরে যে কি পরিমাণ ময়লা। হ্যাঁ, আমি কিন্তু বাসায় খুলছি এটা, মেকানিকের কাছে গেলেই মনে করেন যে টাকা আর টাকা। এই যে দেখেন তেলে কিছু তেল মনে হয় ঢুকছে, তার কারণে ব্রেকগুলো কাজ করতেছে না। তো এখন আমি ওয়াশ করব, ভিতরে মনে হয় আছে, ঘরে দেখতে হবে। তো এই যে সরঞ্জামের অভাব নাই, দেখেন। আমি চেষ্টা করব ভিতরে আছে কিনা। এই যে পুরাতন একটা সেট আমার কাছে আছে। হ্যাঁ, আমি এইটা এটাকে খুলবো। দেখেন, বাসায় যদি আপনি পুরাতন পুরাতন, এই যে দেখেন, আমার এগুলো চেঞ্জ করছিলাম, এখানে ক্ষয় হয়ে গেছে। হ্যাঁ, ক্ষয় হয়েছে, তারপরও চলার মতো আছে। আর এইটা মোটামুটি ক্ষয় হয়ে গেছে, তারপরও চলে। তো আমি এখান থেকে এই একটা শু যেটা একবারে নাই বললে চলে, এইটা আছে মোটামুটি। দেখেন এটা লেভেলটা, এই যে লেভেলটা আছে, এই লেভেলটা মোটামুটি একটা স্তর আছে, দেখছেন, মোটামুটি একটা স্তর আছে। এটাকে সিলেক্ট করলাম। আর এখান থেকে পুরাতন একটা আছে, এটার লেভেলটাও কিছুটা আছে, এটার লেভেলটাও কিছু আছে মনে হচ্ছে। তো যাক, আমি চেষ্টা করবো ওই দুইটাকে ওয়াশ করার জন্য। আসলে আমাকে ধরার মতো কেউ নাই, বুঝছেন? তো আমি এদিকে পুশ করে দিলাম।